বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আপনারা জানেন যে গতকাল আমি নরসিংদী থেকে মাল লোড করে আসতে হচ্ছে দর্শনাথ, চুয়াডাঙ্গা দর্শনাথে মাল নামায় দিয়ে ঝিনাইদহ হয়ে বাড়ি ফেরার পথে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, আপনাদেরকে দেখাবো। ভাই ভাই আসেন, আসেন, দেখেন যে অ্যাক্সিডেন্টটা কি অবস্থা এবং কি মারাত্মক ধারণা অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মানে দেখে নিজের খুবই খারাপ লাগলো যে এত বড় একটা দুর্ঘটনা, যে দেখার পরে, অ্যাক্সিডেন্ট দেখার পরে না দাঁড়ায় আর পারলাম না, যে দাঁড়ায় আমি ভিডিওটা করে নিয়ে যাই। তার মানে এত খারাপ লাগতেছে যে দেখেন হেল্পার ড্রাইভারটা কোথায়, এটার হেল্পারটা মেডিকেলে, আর ড্রাইভারটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। মূলত কথা হচ্ছে যে এই ড্রাইভারটা নাকি ঘুমের ঝোলে হচ্ছে এই কভার ভ্যানে পিছের দিকে মেরেছে। এই কভার ভ্যানে পিছের, এটা তো কভার ভ্যান না, সরি, এটিও খোলা বডি। এই গাড়ির পিছে মারার জন্য এই গাড়িটা নিয়ন্ত্রণ হারায় রোডের বাইরে চলে গেছে। আর এই ড্রাইভার, এই ভাঙা যে গাড়িটা দেখতেছেন, মাথাটা পুরোটাই খন্ড বিখণ্ড হয়ে গেছে, ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ড্যামেজ হয়ে গেছে। এই ড্রাইভারটাই কিন্তু মূলত ঘুমে চলে আসে এই গাড়ির পিছনে মারার জন্য এই গাড়িটার নিয়ন্ত্রণ হারা রোডের বাইরে চলে গেছে। ভাই, ঘটনাস্থলে ছিলেন নাকি আপনি? তো বলেন তো সত্যি বিষয়টা কি কি হয়েছে, কিভাবে এই গাড়িটা আসলে নিয়ন্ত্রণ হারালো, এই গাড়িটা রোডের বাইরে, আপনি একটু বলেন শুনুন।
আপনার এই গাড়িটা কুষ্টিয়ার দিকে যাচ্ছিল। পিছন, জি জি জি, এটা কুষ্টিয়ার দিকে যাচ্ছিল।
এটা এটা এটা
পিছন থেকে ওই ওই যে পিছনের ওই গাড়িটা এসে, জি জি জি, ওটা হয়তো ড্রাইভার ঘুমের কারণে ওই বড় গাড়ির ওই পিছনে মারছিল।
ওই যে গাড়িটা বেশি মারাত্মক, আর তারপরে এটা নিয়ন্ত্রণ হারা রোডের বাইরে।
জি জি, ওটা নিয়ন্ত্রণ হারাইয়ে রোডের বাইরে চলে গেছে।
ঘুম, আমি কিন্তু বহুতবার প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা ড্রাইভার ভাইকে সতর্ক করেছি, ভাই আমরা ঘুম নিয়ে গাড়ি চালাবো না।
ঘুম, জি, রাইট,
আমি যে সমস্ত ভিডিওর মধ্যে কথা বলে থাকি যে ভাই আমরা যদি ঘুম নিয়ে গাড়ি চালাই তাহলে আমাদের লাইফটা শেষ হয়ে যাবে, প্লাস আমি যে মহাজনে গাড়ি চালাই সেই মহাজন শেষ হয়ে যাবে। এই কারণের জন্য আমরা ঘুমে গাড়ি চালাবো। আমরা আধা ঘন্টা দাঁড়াই বা এক ঘন্টা দাঁড়াই, আমরা আধা ঘন্টা এক ঘন্টা যদি দাঁড়ায় লেটে যাই তাহলে কিন্তু মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, প্লাস মহাজনের কোনো ক্ষতি হবে না।
জি
আপনি যদি সুস্থভাবে বাড়ি ফিরেন তাহলে আপনার জন্য উপকার, আপনার ফ্যামিলির জন্য উপকার, প্লাস আপনি যার গাড়ি চালান সেই মহাজনের পর্যন্ত উপকার। এই জন্য আমরা বিশেষভাবে আমার বিনোদ অনুরোধ থাকবে যে আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। আমরা যদি ঘুম নিয়ে গাড়ি চালাই তাহলে কি হবে, এইরকম পরিবেশে আমাদেরকে মোকাবেলাই করতে হবে। এই জন্য আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। ওই গাড়িটা ঘুমের কারণের জন্য এই গাড়িটার পিছনে মারার জন্য এই গাড়িটার নিয়ন্ত্রণ হারা রোডের বাইরে চলে গেছে। তো তাহলে দোষটা কিন্তু এই যে গাড়িটা রোডের নিচে চলে গেছে, আসলে কিন্তু এই গাড়ির ড্রাইভারের দোষ না। ইনি কিন্তু সুন্দরভাবে কিন্তু রোডের পাশে দিয়া বাম দিয়া তার সাইডে যাচ্ছিল, এই নিয়ন্ত্রণ হারাইছে একমাত্র পিছে যে গাড়িটা ক্ষত বিক্ষত দেখতেছেন, এই গাড়িটা কিন্তু ঘুমের ঝুলে যাচ্ছে, এই গাড়ির পিছনে মেরে দেয়, মারার জন্য কিন্তু এই গাড়িটা কিন্তু রোডের বাইরে চলে গেছে। তো ভাই ড্রাইভার ভাইয়ারা, বিশেষভাবে আমার অনুরোধ থাকবে যে আমরা যেখানে যে রোডে গাড়ি চালাই, আমাদের যদি শরীর ক্লান্ত থাকে আমরা দাঁড়ায় যাব, প্লাস প্রয়োজন হলে আমরা দাঁড়ায় চা বিস্কুট, আমরা তো এটা নিত্য নতুন, আমরা এটা খাইতেই থাকি, চা বিস্কুট আমরা রোডে খাইতেই থাকি। তো আমরা দাঁড়ায় যদি আমরা ফ্রেশ হয়ে যদি পুনরায় ড্রাইভিং করি তাহলে আমাদের শরীরটা ভালো হবে এবং আমার জন্য আরেকটা ড্রাইভার বেঁচে যাবে। দেখুন তো আমরা যদি ঘুম নিয়ে গাড়ি চালাই তাহলে হয়তো আমারও ক্ষতি হবে, বলে আমার জন্য আরেকটা ড্রাইভারের, আরেকটা গাড়ির, আরেকটা মালিকের ক্ষতি হয়ে যাবে। তাই আমার বিনীত অনুরোধ থাকবে যে আমরা এরকম ভুলটা করব না। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। অবশ্যই আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।